তো এই যে যাই ওনার একটু পানি বলে দিবে না,
হ্যাঁ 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 পানিটা পরে পরে পরে
普及一下急救知识，
就是人人如果出现这种我们场地
স্বাগত জানাচ্ছি।
হুম,
আমরা একটা ডিল করব, ঠিক আছে? ডিলটা হচ্ছে কি যে আপনারা কাজ করতে করতে অনেক সময় মাথা ঘুরে পড়ে যান না? পড়ে যান? এই কথা শুনেন,
জি জি
আমরা অনেক সময় কি করে কাজ করতে করতে কি মাথা চক্কর মারে, মাথা চক্কর ঝাপসা ঝাপসা দেখি দেখি কিনা?
আপনারা কি এনে শোয়ানোর লাগে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের শারীরিক কিছু সমস্যা কারণে হতে পারে, অথবা প্রচন্ড রোদে যখন উত্তপ্ত হয়, গরম হয়, তখন আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দেয়, অথবা পানি অনেকে এরকম লোক আছে যে আমরা পানি কম খাই, তাই না?
আপনি আপনি ওজন কমছে বারো কেজি আরে কমছে। এ ভাই হ্যামলেট ভালো মতো দাঁড়ান ভাই, ওই পাশে দাঁড়ান যান। হ্যামলেট হাতা হ্যামলেট
বা যখন আমাদের শরীরের থেকে কি হয়, একদিক দিয়ে হচ্ছে রোদের আলোতে তাপে শরীর থেকে কি পানি চুষে চলে যায়, আরেকদিকে আমরা পানি যখন কম খাই তার থেকেও কি হয়, হাইড্রেশন হয়, যেটা মানে উত্তপ্তর কারণে আমাদের শরীরের আমাদের কি শরীর থেকে পানিটা চলে যায়, আর যার কারণে আমাদের শরীরে কি হয়, একটা উইকনেস তৈরি হয়।
আপনি এটা গাড়িতে না, গাড়িতে একটা আছে, গাড়িতে একটা হ্যামলেট আছে, ওই যে গাড়ির হ্যামলেট আনতে আনতে গেছে, আনতে গেছে। আলে আন,
বুঝতে পারছেন? উইকনেসের কারণে আমাদের অনেক সময় দেখা হয় চোখে ডিম ডিম করে, বা আমরা কি হয় মাথা ঘুরাই, তখন আমরা পশ করে কি
এইটা আনুক না আপাতত, আপনারটা আমার এনে আসিল।
চোখে অন্ধকার দেখে দেখা যায় যে চাষা দেওয়া বলে যায়, চাষা বলে, চাষা,
হয় পড়ে যাই। হ্যাঁ, ঝাপসা দেখে আমরা কি হয় পড়ে যায়, মাথা ঘুরে এরকম হয়ে থাকে, বিশেষ করে কনস্ট্রাকশন সাইট গুলোতে নাকি? তো এই সময় আমাদের করণীয় কি, সেটা সে কথাই আমি বলবো।
আইসেন হ্যামলেট কি আপনার না, বুঝছেন? আপনারা তো জরিমানা তিন গুণ করে করার কথা।
সেক্ষেত্রে আমাদের প্রপারলি কি করতে হবে, আশেপাশে যদি কি থাকে হসপিটাল বা চিকিৎসার ব্যবস্থা থাকে, আমরা তাকে কোথায় আগে প্রথম মেজর কাজ থাকবে প্রাথমিক চিকিৎসা করা, প্রাইমারি ট্রিটমেন্ট। প্রাইমারি ট্রিটমেন্ট দিব কি, যে তাকে শোয়া একটা হাত পা কি করা, একটু মালিশ করে দেওয়া, ঠিক আছে?
এই সিফাত ভাই আপনি দাঁড়ান না, দাঁড়ান,
পানি চোখে পানি দেওয়া, হ্যাঁ, রুমাল ভিজিয়ে
রুমাল
গেট লাগাই দেন,
বা ঘা ঘাটা কি করা, হাত পা গুলো মুছে দেওয়া, ঠিক আছে?
হাত পা দেওয়া, ছায়া নিয়ে বসানো,
হ্যাঁ, ছায়া নিয়ে বসানো বা একটু পানি খাওয়ানো, চোখের মধ্যে কি দেওয়া, পানির ছিটা দেওয়া, এগুলো করলে এগুলো হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট।
পানি ছিটা দেওয়া,
আর হচ্ছে কোনো অংশ যদি ক্ষয়, তাহলে আমরা ওইভাবে কি করতে পারবো।
এদিকে
আমাদের সঠিক সময়ে সঠিক যদি আমরা পদক্ষেপ নিই, তাহলে একজনের মানুষের কি জীবন বাঁচবে।
বাঁচবে।
অনেক সময় আমরা সঠিক পদক্ষেপের অভাবে অনেক মানুষ কি হয় মারা যায়, ঠিক না?
গেট লাগাই দেন।
তো সেই জন্যই আমাদের এই কথাগুলো আমি আপনাদেরকে বলছি। তো আমি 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 শুধু একা বললে হবে না, আমাদের পাশে সাইদ ভাই আছে বা আমার বস আছে, তারা বলবে, ঠিক আছে?
সবাই ওই এক সেম কথাই, ঠিক আছে? সময় নষ্ট না করে আমার
তো সময় নষ্ট না করে আমরা একটা ছোট্ট একটা নাটক বা আকারে আমরা করব যে হ্যাঁ, যে আমরা কোনো কিছু হলে কিভাবে আমরা এই দুর্ঘটনাকে কিভাবে আমরা ফেস করে আমরা তাকে জীবন রক্ষা করার জন্য সাহায্য এগিয়ে আসতে পারি, ঠিক আছে?
প্রশিক্ষণ দেওয়ার জন্য, আপনাদের জানানোর জন্য, বোঝানোর জন্য মোকাবেলা করতে পারি। হ্যাঁ,
ওকে, আমরা আমার এই কথা শেষ, আর আমরা এখন নাটকে যাব নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি দুইটা কথা বলি। যাই হোক, এখন কিন্তু অনেক গরমের দিন, ঠিক আছে, চৈত্র মাস যায় মনে হয় বৈশাখ মাস পড়ছে, আমি বাংলা মাসের হিসাবটা জানি না। দেখা যায় অনেকে বাইরে কাজ করে, ভিতরে কাজ করে, ওই যে দাদা যেগুলো বললো, ঠিক আছে, পানি কম খায় বা ঘামের জন্য পানি বের হয়ে গেছে, এই ধরনের কারণে দেখা যায় চোখে হ্যাঁ ঘুম ভালো না হইলে, ঠিক আছে, দেখা যায় চোখে ঝাপসা দেখেন বা বৈশা কাজ করতেছেন, হুট করে দাঁড়াইছেন, চোখে ঝাপসা দেখে অন্ধকার দেখে পড়ে গেলেন, ঠিক আছে,
অনেক সময় ঘুম আসে না, ঘুমায় না অনিদ্রা।
ধপ করে পড়ে গেলেন।
মাথায় আঘাত পায় বা বাইরে কাজ করতেছে রোগে বা হিট স্ট্রোক হয়। আপনাদের শেখানোর জন্য এখানে জাস্ট একটু আয়োজন করা হয়েছে, ছোট ছোট আয়োজন, যে হয় এইভাবে আমরা এরকম করলে একজনের যান বাঁচবে, প্রাণ বাঁচবে আর কি, ঠিক আছে, হ্যাঁ
হিট স্ট্রোক নিয়ে আলোচনা করবে নাকি?
হ্যাঁ হয়েছে হয়েছে
এইটাই আর কি।
然后就是说，给大家翻译一下，就是说现在孟加拉这个天气越来越热
হয়ে গেছে।
হুম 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 হুম
了，呃，大家工作很辛苦。就是我们以前工地也出现过这个太热了中暑这个情况。
হুম হুম হুম
今天一个是目的是为了大家，呃，这个中暑会出现哪些症状，就是发现了这个中暑，我 们现场不要慌，应该怎么处理？
হুম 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 ওকে ওকে।
所以我们今天搞了这个这个演习。
এখন হইতেছে আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে, ঠিক আছে, বাংলাদেশে কিন্তু প্রচন্ড গরম থাকে চৈত্র বৈশাখ মাসে, ঠিক আছে, কিভাবে কি করা যায় এটা নিয়ে মনে করেন যে আসলে আপনাদের বোঝানোর জন্য আসলে এই প্রশিক্ষণটা দেয়া দেয়া হইতেছে আর কি, ঠিক আছে, এটাই।
হুম
然后后期的话，我们工地上会配备一些一些急救药品啊，包括一些生理盐水啊这些，后边公司会采购，就是统一到时候给工地发。
হুম ওকে ওকে।
然后就是说，呃，还有一个事情，这个我们工地会配备这些设施。还有一个就是，呃，像他们软机构，他们安全工程师这块，首先，首先，嗯，就是我们公司对他有要求，就是你要。
হাত দিয়ে এরকম এরকম দিয়ে সিপিআর সিস্টেম এরকম এরকম দেবে, বুঝতে পারছেন?
সিবিআর
এটা তো পরে পরে ওঠে না।
এটা পরে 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 এটা আমরা পরে করবো, এটা বললে লাভ নাই।
পরে সিস্টেমটা এরকম হেড হেড স্ট্রোক হলে সিপিআর দিতে হইবে।
প্রথমে উনি হয়তো ওয়েল্ডিং করার সময় রোদ্র ওয়েল্ডিং
আচ্ছা এটা একটু সরাই, এটা সরাই, এটা রেজিস্ট্রেশন আটটার দিকে নেই, দেরি দেরি করে আসবেন, দ্রুত ওই দূরে ওইখানে।
মাথা
ওয়েল্ডিং করতে করতে পরে যাবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পরে আনবে, আগে আগে তো আগে তো এই যে যায় ওনার একটু পানি বলে দিবে না,
হ্যাঁ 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 পানিটা পরে পরে পরে
আরে না না ঠিক আছে, ঠিক আছে, আর পয়রা যায়, আর তুমি আর লড়বা না, ঠিক আছে?
দেখবেন আপনারা উঠবেন না কিন্তু, আপনারা লড়বেন টড়বেন না, ওই গেল শেষ।
তুমি লড়বা না, আর হাসা টাসা যাইবো না, পয়রা যাইবা একেবারে টোটাল চোখ দিয়ে মুখ বন্ধ করে স্টার্ট স্টার্ট।
এই ডাক্তারকে ডাক্তারকে আপনি মোবাইল রাখেন। এই স্টেশন আসো আসো,
ধরে আসো,
এই আসো আসো আসো।
রাখো, আরে তোলো, আরে তোলো, তোলো, আস্তে করে তোলো।
হ্যাঁ হয়েছে হয়েছে, আস্তে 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 সবাই আস্তে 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 আস্তে।
সুস্থ মানুষের অসুস্থ বানায় লাগে তো তোমরা। বরাবর দৌড়াও, তুমি যাও,
হ্যাঁ আবার আবার ওদিকে।
ওয়ালের ওয়ালের পাশে নিয়ে যান, ছায়ায় নিয়ে যান, ছায়ায়।
এই খাওয়া দাওয়া দাও তাদের।
嗯，然后介绍一下，主要主要就是给大家普及一下急救知识，就是人人如果出现这种我们场地出现这种情况，我们后边怎么操作，就是怎么怎么怎么临时做一些急救措施。
এখন এটা হয়তো হাস্যকর সবার কাছে লাগতে পারে, ঠিক আছে, যে এই বুকে চাপ দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, হাড্ডি গুড্ডি ভেঙে যেতে পারে, কিন্তু মানুষের ব্রেনে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ঠিক আছে, কয়েক সেকেন্ডে সে মারা যেতে পারে। এক এক একটা চাপে দুই ইঞ্চি তিন ইঞ্চি জায়গা দেবো, ঠিক আছে, ওনার বুকে এক দুই মিনিট টানা মনে করেন চাপ দিয়ে রাখতে হবে, চাপা চাপে তালে থাকতে হবে, ঠিক আছে, মানে রক্ত চলাচল করতে হয় নিজে, তাইলে উনি বাঁচতে পারে, ওটা বন্ধ হয়ে গেলে মরা গেল, ঠিক আছে।
চাপ দিতে হবে এক দুই এক দুই তিন চার বিশ পনেরো। হ্যাঁ, ক্রিকেটার তামিম ইকবালের নাম শুনছেন?
আর এরকম গরমে সিপিআর এর কারণে কিন্তু
শুনছেন? ওনারে কিন্তু বাঁচাইছে কি কারণে? সিপিআর এর কারণে, বুঝতে পারছেন? মানে উনি কিন্তু মেডিকেলে যাওয়ার কোনো এরকম পজিশন ছিল না। পরে কি করতে ওনার সিপিআর দিতে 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 দিতে, মানে সিপিআর বন্ধ করা যাবে না যেভাবে হোক। হিটস্ট্রোক হইলো কি আপনার দুশ্চিন্তা, হতাশা, আপনি টেনশনে থাকলেন, তখন আপনি কি হিটস্ট্রোক হয়ে গেলেন। তখন আপনার আপনার আশেপাশে লোক থাকতে হবে। আর বিশেষ করে একা এক জায়গায় কেউ কাজ করবেন না, বাটি সিস্টেমে তিন চারজন একসাথে কাজ করবেন। অনেক সময় দেখা গেছে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা, ওটা বলা যায় না, যায় অ্যাক্সিডেন্ট হইতেই পারেন, পারেন না। সেক্ষেত্রে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আশেপাশে লোক থাকলে আপনার রেস্কিউ করতে পারে, এমার্জেন্সি রেস্কিউ করতে হবে। এবং এমার্জেন্সি কি ফার্স্ট এড দিবে। ফার্স্ট এড হিটস্ট্রোকের বেলায় অনেক সময় গরমের ক্ষেত্রে বিভিন্ন সময় হিটস্ট্রোক হয়, সাথে সাথে আপনার এই যে আমি সিপিআর সিস্টেম করলাম আপনার বুকে বুকে এরকম ই দিবেন, পাঁচ যদি না করেন আপনি ওনার আস্তে আস্তে ওনার ব্লাড বন্ধ হয়ে দিবে। ব্লাড বন্ধ হয়ে গেলে উনি মৃত্যু হয়ে মৃত্যুবরণ করতে পারে, এরকম সিস্টেম হইতে পারে। হিটস্ট্রোক হইলে হান্ড্রেড পার্সেন্ট আপনার আপনার সিপিআর কন্টিনিউ রাখতে হবে। সবাই ক্লিয়ার বুঝতে পারছেন?
আর হচ্ছে আর যেগুলো, ঠিক আছে, পানি দিয়ে একটু গামছা হাত পা এগুলো একটু ভিজা দিয়ে
আচ্ছা, এটা আপনারা নিজেরা কবিরাজি করবেন না, এটা নিজেরা কবিরাজি করবেন না, হ্যাঁ, কারণ সবাই ওই রকম প্রশিক্ষণ বা ট্রেনিং প্রাপ্ত কেউই না।
পানি টানি খাওয়াই।
আপনারা জাস্ট আমাদেরকে ইনফরমেশনটা সবচেয়ে বড় বিষয়। আমরা অনেক সময় দেখা গেছে দুর্ঘটনা ঘটে কিন্তু অনেক সাইডে হয় এরকম জানে না, ঠিক আছে, এটা যেন না হয়, মানে হাইড করা যাবে না, কোনো কিছু হাইড করা যাবে না। কোনো দুর্ঘটনা ঘটলে হইতেই পারে, আমরা যেখানে কাজ করতেছি অনেক সংখ্যা লোকদেরকে নিয়ে যে কোনো দুর্ঘটনা হইতে পারে, অসুস্থ মানুষ হইতেই পারে, সেজন্য আমরা এগুলো হাইড করা যাবে না। কোনো কিছু হইলে অবশ্যই সেফটি টিম, বিশেষ করে সেফটি টিমকে জানাবেন। আর আমি সেফটি টিমের বর্তমানে কেউ যদি না থাকে তাহলে আমাদের কি সিনিয়র পার্সন রনি ভাই আছে বা যারা আছে সাইড ইঞ্জিনিয়ার যারা আছে অবশ্যই তাদেরকে জানাবেন। আমরা এটার জন্য প্রপারলি যে মানে ব্যবস্থা নেওয়া দরকার সেই অনুযায়ী আমরা করব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
আমরা সবাই সেফটি স্লোগান দিয়ে শেষ করবো। আমি are ready? আপনারা বলবেন ওকে সেফটি, আপনারা বলবেন first. Are ready? Ready? Safety, safety, safety. Thank you.
Thank you everybody, thank you.